এই যে মার্কেট পজিশনে কর্নার যে বাড়িটা দেখতে পাচ্ছেন, দোকানসহ এই বাড়িটাই বিক্রি করা হবে। অত্যন্ত সুন্দর একটি জায়গা, সামনে ৮টি দোকান করা আছে এবং প্রতিটি দোকানই এখানে ভাড়া চলে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। দর্শক, আজকে আমি এই ভিডিওর ভিতরেই আপনাদেরকে একসাথে ৪টি ভিডিও দেখাবো, অবশ্যই ভিডিও স্কিপ করবেন না। তো চলুন ভিডিওটি শুরু করি। তো আমাদের তালিকায় থাকা প্রথম প্রজেক্ট, সামনেই যে বহুতল ভবনটি দেখতে পাচ্ছেন এই ভবনটাই বিক্রি করা হবে এবং ভবনটার সামনে ৮টি দোকান করা আছে। অত্যন্ত সুন্দর একটি পজিশন। যারা একবার বিনিয়োগ করে হালাল উপায়ে প্রতি মাসে ইনকাম সোর্স খুঁজে পেতে চান তারা এই বাড়িটি ক্রয় করতে পারেন। কেননা এখানে বর্তমানে এই অবস্থায় প্রতি মাসে ভাড়া আসে ৩,২০,০০০ টাকা। অত্যন্ত সুন্দর একটি বাড়ি। প্রতিটি দোকান এখানে রানিং রয়েছে। এখানে ৮টি দোকান থেকে অ্যাডভান্স নেওয়া আছে ২৫ লক্ষ টাকা। আপনি এই ২৫ লক্ষ টাকাও অন্য জায়গাতে ইনভেস্ট করতে পারেন। তো আমরা বাড়িটির ভেতরে প্রবেশ করব, অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ করবেন না। তো এই প্রজেক্টের অবস্থান ঢাকা মিরপুরে ৩০ ফিট বাই ৩০ ফিট রোডের সঙ্গে কর্নার একটি জায়গা। এই বাড়িটি ২.৫ কাঠা জায়গার উপর তৈরি করা হয়েছে, পাঁচতলা কমপ্লিট বাড়ি। এখানে ১০ ডাবল বৈধ গ্যাসের সংযোগ রয়েছে। আমরা বাড়িটির ভেতরে প্রবেশ করছি। সামনে দেখতে পাচ্ছেন এটা ভাড়া দেওয়া আছে। তো জমিসহ এই জায়গাটির প্যাকেজ দাম ৬,২৫,০০,০০০ টাকা। যদি পছন্দ হয় সামান্য কিছুটা সম্মান করা হবে। আমরা দোতলায় যাচ্ছি। যারা ক্রয় করতে চান আপনারা সরাসরি আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিস বাড়ি নম্বর ৬, রোড নম্বর ১৭/B, sector ১২, Uttara, Dhaka. Uttara খালপাড় যে রূপায়ণ সিটি আছে, রূপায়ণ সিটির পাশ থেকে আমাদেরকে ফোন দিলেও আমরা আপনাদেরকে বিস্তারিত তথ্যটা দিয়ে দেব। কেউ যদি মনে করেন যে বাড়িটা কেনার পর নিজেও একটা বিজনেস দাঁড় করাবেন, সেটাও করতে পারবেন। কারণ এখানে নিচে যে দোকানগুলো আছে প্রতিটা দোকান এখানে রানিং, আর এখানে বৈধ গ্যাসের সংযোগ রয়েছে। তো দর্শক, আশা করি এই প্রজেক্টটি আপনাদের পছন্দ হবে। তো অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, এর পরবর্তী আকর্ষণ রয়েছে আপনাদের জন্য। তো এখন আমি আপনাদেরকে আমাদের তালিকায় থাকা ২ নাম্বার প্রজেক্টের কাছে নিয়ে যাচ্ছি, আমাদের সঙ্গে থাকুন। ওকে, আমরা চলে আসছি আমাদের তালিকায় থাকা ২ নাম্বার প্রজেক্টের কাছে। আজকে প্রতিটি প্রজেক্ট অত্যন্ত এক্সক্লুসিভ এবং মার্কেট পজিশনে। তো এসব প্রজেক্ট অনেক কষ্ট করে বের করতে হয়। এই যে সামনে যে বহুতল ভবনে দেখতে পাচ্ছেন কর্নার, এই ভবনটাই বিক্রি করা হবে। এটাও দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মার্কেট পজিশনের একটি জায়গা। তো আমি যেটা বলছিলাম যে এইসব প্রজেক্ট অনেক কষ্ট করে বের করতে হয়, এজন্য দিনরাত পরিশ্রম করছেন প্রপার্টি সেলারের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক, তাকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। তো আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন এবং আমাদের অফিসে অবশ্যই আসবেন। তো এই প্রজেক্টের অবস্থান গাজীপুর বাসন সড়ক ৩৪ নম্বর ওয়ার্ডে।
গাজীপুর সিটি কর্পোরেশন অনুমোদিত 30 ফিট বাই 30 ফিট রোডের সঙ্গেই কর্নার একটি জায়গা এবং এখানে জমি রয়েছে 3.57 কাঠা, 6তলা ফাউন্ডেশন, 5তলা কমপ্লিট করা। আর এটা অত্যন্ত সুন্দর একটি জায়গা। উত্তরা থেকে এই বাড়িতে আসতে সময় লাগবে সর্বোচ্চ 15 থেকে 20 মিনিট। তো এই জায়গাটার ফিউচার অনেক ভালো, ভবিষ্যতে এই জায়গার ভাড়া আরও বেশি বেড়ে যাবে, কারণ আশেপাশে অনেক সরকারি বেসরকারি অনেক প্রতিষ্ঠান রয়েছে, গার্মেন্টস কারখানা রয়েছে। তো বর্তমানে এখানে নিচে 8টা দোকান করা আছে। 8টা দোকান থেকে এই অবস্থায় প্রতি মাসে ভাড়া আসে 1,45,000 টাকা। আর 8টা দোকান থেকে অ্যাডভান্স নেওয়া আছে 10 লক্ষ টাকা। বিনিয়োগ এবং হালাল আয়ের জন্য উত্তম একটি প্রজেক্ট। তো দর্শক, জমিসহ এই জায়গাটার প্যাকেজ দাম 2,55,00,000 টাকা। যদি পছন্দ হয় কিছুটা সম্মান করা হবে। তো আরও তথ্য জানার জন্য স্ক্রিনে যে নাম্বার রয়েছে আপনারা সেই নাম্বারে ফোন দিবেন অথবা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। তো চলুন এবার যাওয়া যাক আমাদের পরবর্তী আকর্ষণ। ওকে দর্শক, এখন নিয়ে যাব 3 নম্বর প্রজেক্টের কাছে। এই যে দেখতে পাচ্ছেন যে জায়গাটি, এটা হলো একটা বাজার আর এটা হচ্ছে বাসন সড়ক এলাকা। আমাদের 3 নম্বর প্রজেক্টের অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের 34 নম্বর ওয়ার্ড বাসন সড়ক এলাকার মধ্যে আমাদের যে সেই জায়গাটি অবস্থিত। তো আমরা এই বাজার থেকে সরাসরি আমাদের সেই জমি পর্যন্ত আপনাদেরকে নিয়ে যাব। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, রাস্তা থেকে সামনে যে শাখা রোডটি চলে গেল, এই শাখা রোড দিয়ে আমাদেরকে যেতে হবে। ভবিষ্যতে এই রাস্তার পাশে অনেক দোকানপাট গড়ে উঠবে, তখন এই জায়গাটির দাম আরও বেশি বেড়ে যাবে। ওই যে সামনে যেই নীল বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটির পরেই আমাদের জায়গাটা অবস্থিত। জায়গাটির সামনে বাড়ি আছে এবং পাশে দেখতে পাচ্ছেন চায়ের দোকান বা অনেক দোকান গড়ে উঠছে এখানে। আমরা জায়গাটির সামনে চলে আসছি। হচ্ছে সামনে ইটগুলো ফেলা আছে, এই জায়গাটা বিক্রি করা হবে। জায়গাটা স্কোয়ার, আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে দেখতে পাচ্ছেন এবং এখানে অনেক কারখানা ফ্যাক্টরি রয়েছে। ওই যে দেখতে পাচ্ছেন একটি কারখানা। তো এই জন্য মূলত এইসব জায়গার চাহিদা অনেক বেশি। এখানে অনেক ভাড়া পাবেন আপনি, যদি এখনই টিন সেট করে রুম করে দেন সাথে সাথেই ভাড়া হয়ে যাবে। তো দর্শক, জমিটির সামনে আপনি পাচ্ছেন 20 ফিট রোড এবং এই জমির পরিমাণ 10 কাঠা। সুন্দর একটি প্লট, আশেপাশে অনেক স্বনামধন্য ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি রয়েছে।
এই প্রজেক্টের ওপরে 20 থেকে 25 লাখ টাকা খরচ করে আপনি যদি দোকান সহ টেন সেট রুম করেন, সেখান থেকে প্রায় 1 লক্ষ টাকার উপরে ভাড়া পাবেন। আর আপনি এখানে সিটি কর্পোরেশনের অথবা রাজউকের অনুমোদন নিয়ে দোকান সহ 8 থেকে 9 তলা বাড়ি করতে পারবেন। তো এটাও বিনিয়োগের জন্য সর্বোৎকৃষ্ট একটি প্রজেক্ট। তো এই উত্তরা থেকে এখানে আসতে সময় লাগবে সর্বোচ্চ 15 থেকে 20 মিনিট। তো দর্শক, এই প্লটটির মালিকের দাম, প্যাকেজ দাম 1,65,00,000 টাকা। যদি পছন্দ হয় কিছুটা সম্মান করা হবে। এখানে জায়গার পরিমাণ 10 কাঠা। তো যারা ক্রয় করতে চান অতি দ্রুত স্ক্রিনে যে নাম্বার রয়েছে আপনারা সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। তো এবার যাওয়া যাক আমাদের সর্বশেষ প্রজেক্টের কাছে। ওকে, আমরা এখন যাব আমাদের সর্বশেষ প্রজেক্টের কাছে। এই যে দেখতে পাচ্ছেন যে বাজার, তো এই বাজার থেকে হেঁটে যেতে মাত্র কয়েক মিনিট সময় লাগবে। আমি আপনাদেরকে সরাসরি সেই বাড়িটির কাছে নিয়ে যাব। এটা হলো টেন সেট একটা বাড়ি। আমি কোনো রকম ভিডিও স্কিপ করবো না, আপনিও কোনো রকম ভিডিও স্কিপ করবেন না, তাহলে আসলে বুঝতে পারবেন যে এই বাজার থেকে বাড়িটার দূরত্ব। তো আমাদের 4 নম্বর প্রজেক্টের পূর্ণাঙ্গ ঠিকানা বলে দিচ্ছি। এই প্রজেক্টের অবস্থান গাজীপুর বাসন সড়ক 34 নম্বর ওয়ার্ডে, 30 ফিট রোডের সঙ্গেই 5.70 কাঠার টিন সেট একটি বাড়ি। তো বাড়িটা একদম রাস্তার সাথে অবস্থিত। আপনি সেখানে সিটি কর্পোরেশন অথবা রাজউকের অনুমোদন নিয়ে দোকানসহ 7 থেকে 8 তলা বাড়ি করতে পারবেন। বিনিয়োগ এবং হালাল ইনকামের জন্য এটা একটা ভালো একটি প্রজেক্ট। তো বর্তমানে সেই বাড়ি থেকে ভাড়া আসে 20 থেকে 25 হাজার টাকা, কিন্তু যদি আপনি এখানে 9 থেকে 10 লক্ষ টাকা খরচ করেন তাহলে প্রতি মাসে ভাড়া আসবে 50 থেকে 60 হাজার টাকা। আমরা চলে আসছি আমাদের কাঙ্ক্ষিত জায়গাটির সামনে। দেখতে পাচ্ছেন এখানে কয়েকটা চায়ের দোকান গড়ে উঠছে। এই যে সামনে যে বাড়ি দেখতে পাচ্ছেন এই বাড়িটাই বিক্রি করা হবে। এখানে অনেক দোকান গড়ে উঠছে, আপনিও চাইলে বাড়ির সামনে দোকান তৈরি করতে পারেন। টেন সেট বাড়ি। তো এখানে জায়গার পরিমাণ 5.70 কাঠা, 30 ফিট রোডের সঙ্গে। বর্তমানে এই অবস্থায় ভাড়া আসে 20 থেকে 25 হাজার টাকা। তো এই জায়গাটির প্যাকেজ দাম 95 লক্ষ টাকা। যদি পছন্দ হয় কিছুটা সম্মান করা হবে, কোনো রকম আপনাদেরকে ভরাটার করা লাগবে না। আপনি এখান থেকে সিটি কর্পোরেশনের অথবা রাজউকের অনুমোদন নিয়ে 7 থেকে 8 তলা বাড়ি করতে পারবেন। উত্তরা থেকে এখানে আসতে সময় লাগবে সর্বোচ্চ 15 থেকে 20 মিনিট। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।